ও সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ গাইস, আমি এখন ওনাকে নিয়ে আসলাম। আপনার বাসা কি এখানেই কুয়াকাটায়?
না বাবা, সত্যি কথা বলতেছি, কুয়াকাটায় না।
কোথায় বাড়ি?
পাইকগাছা, খুলনা পাইকগাছা।
আচ্ছা, ওনার বাসা হচ্ছে খুলনা। তা উনি কুয়াকাটা এখানে যে কিছু বাদাম বিক্রি করে, কিছু পটেটো চিপস বিক্রি করে। তা আমি ওনাকে নিয়ে একটি খেলা দিতে যাচ্ছি। যদি উনি খেলাটা পারে তাহলে আমি ওনাকে 20 গ্রাম টাকা মেপে দেবো, যদি না পারে সৌজন্যমূলক কিছু পুরস্কার আছে সামান্য। আচ্ছা, 20 সেকেন্ডের মধ্যে বলতে হবে কাঁচা গাব পাকা গাব, 20 সেকেন্ড এবং এক নিঃশ্বাসে। দেখি উনি পারে কিনা। স্টার্ট।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা গাব পাকা গাব।
কাঁচা বাপ করে ফেলাইছে। আচ্ছা, ওনার জন্য আমি আবার সুযোগ দিলাম, আরেকবার সুযোগ দিলাম। হ্যাঁ বলেন।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা গাব পাকা গাব। আর হবে না।
আচ্ছা, উনি 20 সেকেন্ডের বেশি পারছে হিসেবে, কারণ আমি যদি এইটার মাপ দেই তাও হবে না। উনি 20 সেকেন্ডের বেশি পারছে কি?
হ্যাঁ, বেশি
উনি বেশি পারছে। আর যাই হোক, আমি ওনাকে 20 গ্রাম তাও মেপে দিচ্ছি, কারণ উনি 20 সেকেন্ডের বেশি পারছে। প্রথমবার একটু মিস করছে, প্রথমবার উনি 10 সেকেন্ড পারছে। তা আমি ওনাকে তারপর আমি মেপে দিচ্ছি। এই পাথরকে আড়াই গেল নি ভাই, এটা একটু ধরেন না। আর এটা হচ্ছে ইউনিক ভিডিও, এটা কাউকে বলা যাবে না 20 গ্রামে কয় টাকা পাইলেন।
এগুলো আবার ইউটিউবে ছাড়বেন?
এগুলো ফেসবুকে Viral Rajbari, ইউটিউব না, ফেসবুক পেজ Viral Rajbari. ভাই হ্যাঁ, ফেসবুকে লিখলে হবে Viral Rajbari.
Viral Rajbari সার্চ দিলেই পারবো? কোথায় ফেসবুকে সার্চ দিব? এখনই দেখব।
মানে ওনার হচ্ছে না না না, এটা পরে।
আমারটা এখনই ছেড়ে দিছো?
ওনার হচ্ছে 20 সেকেন্ডে উনি কাঁচা গাব পাকা গাব বলতে পারছে। প্রথমে একবার পারে নাই, কাঁচা বাপ বলে ফেলছে। আসলে কাঁচা বাপ বললে তো আর হবে না। তারপরও আমি ওনাকে আবার সুযোগ দিয়েছি যে যদি একটু পারে, তারপরে যাক উনি পারছে, উনি 20 সেকেন্ডের বেশি বলছে। আর উনি একজন খুবই অসহায় মানুষ, সেই জন্য আমি ওনাকে 20 গ্রাম টাকা মেপে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা এত বেশি লাগতেছে কেন? এটা দুর্নীতি করতেছে।
এত বেশি লাগতেছে কারণ অসহায় বেশি।
হ্যাঁ, উনি অসহায় বেশি, এই জন্য এত বেশি লাগতেছে। হ্যাঁ, না, আরো লাগতেছে।
না, টাকা ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে। হাত পাতান, হাত পাতার কিছুই নাই।
আচ্ছা, এই টাকা পেয়ে কি আপনি খুশি? খুব খুশি। এখানে 300 টাকার বেশি আছে, ঠিক আছে? কয় টাকার?
300 টাকা।
300 টাকার বেশি আছে। উনি হয়তো 300 টাকার কম পাইছে হয়তো, কিন্তু এখানে 300 টাকার বেশি আছে। তা আপনি ভালো থাকবেন।
অনুমান।
অনুমান না, আপনি গুইনে দেখলেও আরো বেশি পাবেন, কারণ আমরা হলাম এগুলো করতে করতে পাইকে গেছি, ঠিক আছে? কোনটা কতটা কইতে পারে। হ্যাঁ,
এখন তো চলছে 20 গ্রাম, আগে ছিল 4 গ্রাম শুধু।
8 গ্রাম 4 গ্রাম ছিল।